কি গো সকাল সকাল কোথায় চললে তুমি?
কেন কি হয়েছে কি? আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সবকিছু তোমাকে বলে যেতে হবে নাকি?
কোথায় যাচ্ছ সেটা তো একটু আমাকে বলে যেতে পারো।
কেন কি হয়েছে? মুহূর্তে যাবো, যাবে?
তুমি কেন সবসময় আমার সাথে এরকম ভাবে কথা বলো বলো তো? একটু ভালোভাবে তো কথা বলতে পারো। তুমি তো আমাকে দেখে শুনে বিয়ে করেছো, একটু ভালোভাবে তো কথা বলতে পারো।
শোনো মারা, অত আমি ভালোভাবে কথা বলতে পারবো না, আমি এরকমভাবেই কথা বলি। যদি শুনতে হয় শোনো, নাহলে সামনে থেকে সরে যাও। ওর মারা, কে যে আবার এখন ফোন করে? হ্যালো, কে?
আরে বাবু আমি।
আরে সোনা তুমি? হ্যাঁ হ্যাঁ সোনা, বলো বলো বলো।
হ্যাঁ বাবু বলছি তুমি এখন কোথায় আছো? ও বলছি কি বাবু আজকে একটু দেখা করতে হতো, যে একটু দেখা করতাম।
আরে লড়া, এ তো মেঘ না তাই জল রে।
কি হলো বাবু, কিছু বললে তুমি?
আরে না না সোনা, আমি কিছু বলিনি, কিছু বলিনি।
কি হলো কি, তুমি হাসছো কেন? আর কে তোমার সাথে দেখা করবে বলছে? কে ফোন করেছে গো তোমাকে?
ওর লড়া, একটা ফালতু মেয়ে ছেলে, দেখছি একটা ইম্পর্টেন্ট কলে কথা বলছি, তাও মাঝখান থেকে ডিস্টার্ব করছে। দেখতে পাচ্ছ না একটা কথা বলছি, সেখানেও তোমাকে কথা বলতে হবে?
হ্যাঁ কি হয়েছে? তুমি আমাকে ফালতু মেয়ে ছেলে বললে?
আরে না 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 সোনা, তোমাকে কি আমি ফালতু মেয়ে ছেলে বলতে পারি বলো?
তাহলে কাকে বললে তুমি?
আর বলো না জানু, আমাদের ঘরে একটা কাজের মেয়ে ছেলে আছে, ঠিকঠাক কাজ করে না, আমি তাকেই বললাম, ওই চাকরানিটাকে বললাম।
ও হ্যাঁ, তোমাদের বাড়িতে অনেক কাজের লোক আছে না বলো?
হ্যাঁ হ্যাঁ ওই আর কি।
কি হয়েছে? তুমি আমাকে কাজের লোক বললে, চাকরানি বললে, এরকম ভাবে অপমান করলে তুমি আমাকে?
হ্যাঁ মারা করেছি তো কি হয়েছে, বেশ করেছি। কি বাল ছিঁড়বে ছিঁড়ে নাও, কাজের লোককে কাজের লোক বলবো না তো আবার কি বলবো?
হ্যাঁ আমি আর থাকবো না এই বাড়িতে, আমি এক্ষুনি চলে যাবো বাপের বাড়ি।
যাও তোমরা যাও, আমার সামনে থেকে বিদে হয়, আমি তোমাকে নিতে পারছি না, যাও এখনই চলে যাও।
ওই কি হয়েছে সোনা, তুমি আমার কাকে এরকম ভাবে খিস্তি মারছো?
আরে জান ওসব কিছু না, এসব তুমি বাদ দাও তো, তুমি বলো কোথায় দেখা করতে হবে?
তাহলে বাবু বলি কি, ওই বিকালবেলা ভাতার বাড়ি মাঠের ওখানে দেখা করবো, তোমাকে কিছু স্পেশাল গিফট দেওয়ার আছে।
এ কি সত্যি বলছো জান, তুমি আমার জন্য গিফট নিয়ে আসবে?
হ্যাঁ গো সত্যি বলছি, কিছু গিফট দেওয়ার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সময় মতো ভাতার বাড়ি মাঠে পৌঁছে যাবো।
আচ্ছা ঠিক আছে, এখন রাখি তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবু, ঠিক আছে।
আমার কি মনে হয় জানিস মারা, পৃথিবীর যত সুখ শান্তি এই গাছতলাতে, এই গাছতলা ছাড়া কোথাও সুখ শান্তি নেই বুঝলি।
হ্যাঁ মারা, কথাটা কিন্তু তুই ঠিকই বলেছিস। এই গাছতলা ছাড়া না, এই শালা বাল ছাড়া গরমে কোথাও খানিক শান্তি নাই।
আর কি জানিস তো, এই ঝোড়াটা না থাকলেও না ক্লাবে খুব একটা ভালো লাগে না বুঝলি তো, সেজন্যই দেখলাম গাছতলায় যাই। কিন্তু মারা আমি ভাবছি ওই শান্তি ছেলেটার হঠাৎ করে হলো কি, এরকম ব্যবহার করছে, কি হয়েছে? আমার কি মনে হয় ওই শালাকে নিশ্চয় প্রেম রোগে ধরেছে বুঝলি, প্রেম রোগে ধরেছে।
আরে লেওড়া, প্রেম রোগে ধরেছে, এটা আবার কি কোনো নতুন রোগ নাকি?
না রে শান্তি ছেলে, ওটা রোগ নয়, ওটা তোর বাবার বাড়া।
কিরে চুদির ভাই, রাতে কি পোলট্রির মাংস খেয়েছিস নাকি, তাই চুক চুক করে আওয়াজ করছিস?
এই এই মারা, আমি কোথায় চুকচুক করে আওয়াজ করলাম? আর আমি মারা আজ এক সপ্তাহ থেকে শুধু আলু সিদ্ধ আর ভাত খেয়েছি, এক সপ্তাহ ধরে কোনো পোলট্রির মাংসই খেতে পাইনি, আর তুই এরকম করে বলছিস
কেন রে চোদনা, তুই কি এক সপ্তাহ থেকে বাবার গান ভালো করে ধুয়ে দিস নাকি, তাই পোলট্রি খাওয়াই নাই তোকে?
দেখবি শান্তির ছেলে শুধু উল্টো পাল্টা কথা, এখনই তো সাঁটা ভেঙে পাউডার পাউডার করবো।
দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, আমার মনে হচ্ছে কি এই আওয়াজটা, ও দেখ ওই গাছের পিছন থেকে আসছে।
ফটকে ফটকে, ওই গাছে কোনো ভূত তো নেই তো? আমার খুব ভয় লাগে ভূতকে, ভয় লাগে ফটকে।
দাঁড়া মারা, তোরা এখানে একটু দাঁড়া, আমি দেখে আসছি কি বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।